Good morning everybody. তো আমাদের চলছে ভার্চুয়াল ওয়ার্কআউট সেশন। বাড়িতে থেকে যারা সুস্থ থাকতে চাইছেন বা ফিজিক্যালি ওয়ার্কআউট করে নিজেকে ওজন কমিয়ে নিজেকে ফিটনেসে রাখতে চাইছেন, যোগাযোগ করুন আমাদের এই গুড কমিউনিটির সাথে। কারণ আগামী দিনে যদি আমরা সুস্থ থাকতে চাই, তাহলে আমাদের চয়েস করতে হবে একটা সুন্দর, একটা সুস্বাস্থ্যকর একটা কমিউনিটি। তো আমাদের কমিউনিটির একটাই লক্ষ্য যে ওজন কমিয়ে আগামী দিনে নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা এবং রোগমুক্ত রাখা। তো যারা যারা চাইছেন, তো অবশ্যই আমাকে হাই লিখতে পারেন। এবং তার সাথে সাথে আমাদের প্রত্যেকেই আমরা জানি 20% ফিজিক্যাল ওয়ার্কআউট এবং তার সাথে সাথে 80% খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা সবাই সুস্থ থাকতে পারবো, কিভাবে নিজেকে ফিটনেসে রাখতে পারবো। এইভাবে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করে আমাদের এই কমিউনিটি থেকে অসংখ্য কোচ আপনাদের গাইড করে আপনাদেরকে সুস্থ রাখতে হেল্প করবে। তো যারা যারা চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। Thank you so much, have a nice day, again good morning.